আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি এখন হচ্ছে হাইব্রিড জাতের বাড়ি ওয়ান পটলের জমিতে। দর্শক দেখতেছেন যে কি পরিমাণে আসলে পটল ধরে আছে, একটু সামনে আগে আসেন। এটা হচ্ছে লম্বা জাতের পটল। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লম্বা জাতের পটল। এটি চারা গাছ রোপণের মাত্র 2 মাস পর থেকে পটল ধরা কিন্তু শুরু করে। দর্শক এটি দীর্ঘ 8 থেকে 9 মাস কিন্তু পটল দিয়ে থাকে। 1 বিঘা বা 33 শতাংশ জমি যদি চাষ করেন, এখান থেকে প্রত্যেক সপ্তাহে আপনার কিন্তু দেখা যাচ্ছে যে 14 থেকে 15 মণ পটল কিন্তু উঠাইতে পারবেন। দর্শক একটা জিনিস শুধু চিন্তা করেন যে 1 মণ পটলের দাম 1000 টাকা মনও যদি হয়, তবুও 15 মণ পটলের দাম 15,000 টাকা, মানে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকার পটল বিক্রি করতে পারবেন। দর্শক যারা হাইব্রিড জাতের বাড়ি ওয়ান লম্বা জাতের পটল যারা চাষ করতে চাচ্ছেন, দেরি না করে এখনই যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা দেশের সকল জেলায় যে ভালো মানের বীজ বা চারা সেটা কিন্তু দিয়ে থাকি। দর্শক জমিটা দেখতেছেন, হ্যাঁ জমিটা দেখেন, আসলে গাছের কালারগুলো দেখেন এবং দেখেন কত সুন্দর কালার আসছে। এবং এই যে দেখেন প্রতিটা ডগায় ডগায় পটল আছে, প্রতিটা ডগায় ডগায় পটল কিন্তু চলে আসছে। এই যে দেখেন প্রতিটা ডগায়, প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু পটল, এটা ডগায় ডগায় পটল হবে, ঠিক আছে? যেদিকেই তাকাবেন শুধু পটল। এই যে এপাশে দেখেন, এপাশে দেখেন, আমি শুধু এইটুকুতে দেখাই, ঠিক আছে, গুনে দেখাই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এক কথায় গুনে শেষ করা যাবে এরকম। তো দেখতেছেন কি পরিমাণে পটল চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন কি পরিমাণে পটল আসছে। 1 বিঘা বা 33 শতাংশ জমিতে আপনার 600 পিস পটলের চারা কিন্তু রোপণ করতে হয় এবং প্রতিটা আপনার 1 শতাংশতে মাত্র 20টা করে চারা কিন্তু রোপণ করতে হয়। এটি একটু উঁচা জায়গাতে রোপণ করতে হয়, উঁচা জমিতে রোপণ করতে হয়। দর্শক বৃষ্টির সিজন কিন্তু শেষ হয়ে গেছে, তো যারা আপনারা পটলটা চাষ করতে চাচ্ছেন, হাইব্রিড জাতের লম্বা পটল, এই লম্বা জাতটা দেখে রাখেন। খাটো জাতের যে পটল সেটা কিন্তু চাহিদাটা কিন্তু বাজারে কম থাকে এবং লম্বা জাতের পটলের বাজারে চাহিদাটা কিন্তু বেশি থাকে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু। দর্শক যারা এই পটলটা চাষ করতে চাচ্ছেন, দেরি না করে এখন যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। দর্শক এই ছিল আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দর্শক আপনাদেরকে এই যে পটলের যে ফলনটা, এই যে দেখেন ডগায় ডগায় পটল, এই পটলটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। দেখেন কি পরিমাণে আসলে পটলের জালি ফুটেছে, দেখেন কুড়ি ফুটেছে, ডগায় ডগায় পটল। তো যারা হাইব্রিড জাতের বাড়ি ওয়ান পটল চাষ করতে চান তারা দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দেশের সকল জেলায় যে ভালো মানের বীজ বা চারা সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আল্লাহ হাফেজ।